ইনফ্যাক্ট কোনো দলই কোনো দলই তাদের উদ্দেশ্য যদি ঠিক বৈষম্যের মতো হয়, এই ওই সরকারের মতোই হয়, স্বৈরাচারী মনোভাব হয়, এই ধরনের কোনো দলই এই বাংলাদেশে যেন নেতৃত্ব না দিতে পারে, রাজনীতি না করতে পারে, আমরা সেই ব্যাপারে সোচ্চার হয়ে রাজপথে আছি।
আওয়ামীলীগ যদি দেশে আসে আবারও স্বৈরাচার শুরু হবে, খুন খুন খুনাখুনি হবে, ছাত্রদের উপরে হামলা হবে। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার হোক, এটা আমাদের দাবি।
আমাদের দাবি হলো যে নতুন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি।
কোন উপদেষ্টা?
ব্রিগেডার ওনার নাম জি সাখাওয়াত, জি সাখাওয়াতের সাখাওয়াত হোসেনের ইয়ে পদত্যাগ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যে স্বরাষ্ট্র উপদেষ্টা। আচ্ছা আচ্ছা
এবং আমরা চাচ্ছি হাসিনার এত যে খুন করলো ওটার বিচার হোক, সুষ্ঠু বিচার, আইনগতভাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইনগতভাবে ওনাকে দেশে আনতে হবে, ওনার বিচার করতে হবে।
আচ্ছা,
এতগুলো শিক্ষার্থীদের যে খুন করেছে ওটাই।
তোমরা যে ব্রিগেডিয়ারের পদত্যাগ চাচ্ছ, তোমাদের এখানে মানে কি কারণে ওনার পদত্যাগটা চাচ্ছ স্পেসিফিক যদি বলো?
উনি উনি যে আবার বললো যে দল গঠন করতে আওয়ামী লীগের, এটার বিপক্ষে আমরা।
আচ্ছা।
এরকম বিচার ছাড়া আমরা কোনো রকমের দল গঠন করতে দিব না।
ওই সংগঠন, সেই আওয়ামীলীগ সংগঠন এই বাংলাদেশে তাদের অস্তিত্ব যেন না থাকে, তারা যেন এই বাংলাদেশে রাজনীতি না করতে পারে, তারা তারা যেন এই বাংলাদেশের রাজনৈতিক কোনো কার্যক্রম চালাতে না পারে, সেই অর্থে আমরা আবারও রাজপথে নেমেছি। ইনফ্যাক্ট কোনো দলই কোনো দলই তাদের উদ্দেশ্য যদি ঠিক বৈষম্যের মতো হয়, এই ওই সরকারের মতোই হয়, স্বৈরাচারী মনোভাব হয়, এই ধরনের কোনো দলই এই বাংলাদেশে যেন নেতৃত্ব না দিতে পারে, রাজনীতি না করতে পারে, আমরা সেই ব্যাপারে সোচ্চার হয়ে রাজপথে আছি।